ফলহারিণী কালী পুজো জ্যৈষ্ঠ মাসে দেবী কালীকে উৎসর্গ করা হয়। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ফলহারিণী কালী পুজো 2024 সালে কবে পড়েছে এই ফলহারিণী কালী পুজো? 2024 সালে এটা 5 তারিখে এবং 6 তারিখে দুটো দিনই আছে এই কালী পুজোর দিন। তবে সময়সূচি এবং দিনটি কবে কখন সেটাও বলবো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিন পড়ে। কোনো কোনো অঞ্চলে 5ই জুন রাত্রিবেলা অনুষ্ঠিত হবে, আবার অমাবস্যা তিথি পুজো অনুষ্ঠিত হওয়ার জন্য মধ্যরাত্রিও উপস্থিতি থাকবে। রামকৃষ্ণ পরমহংস ওই দিনই আচার অনুষ্ঠান করেন। ওই দিন তিথি হিসাবে মাতৃদেবীকে ডাকতেন তিনি। এবং এখানে ফলহারিণী কালী পুজো, দেবী কালীকেই আমরা ফলহারিণী রূপেই ধরব, কালীকেই আমরা ফলহারিণী বলতে পারি। কালী রূপটি কর্মের ফল বিনষ্ট করার জন্য উপস্থিত। পুজোর মাধ্যমে সমস্ত কর্মফল দূর হয়। পৃথিবীতে কর্মের কারণ কোনো পাপ নেই, তিনি খারাপ কর্মের প্রভাব ধ্বংসকারী। আমরা সবাই এখানে পৃথিবীতে আছি। আমাদের প্রতিটি ক্রিয়া আমাদের মনের উপরে একটি ছাপ তৈরি করে, সেই ছাপটি আমাদের কাজ অনুষ্ঠিত প্রচারিত করে। আমি একটি ভালো কাজ করি, তাও একটু ভালো ছাপ ফেলে, তাকে সংস্কার বলে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী মাতৃরূপে দেবী কালী পূজিত হন। ধরিত্রীর জাত ফলের সঙ্গে এই মাতৃপূজার কোনো সম্পর্ক নেই। এই ফল মানব জাতির কর্মফলের কথা স্মরণ করায়। আমাদের এই অমাবস্যাটা কবে লাগছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আমাদের কিন্তু বুধবারের দিনকে অমাবস্যা লাগছে 7টা 15 মিনিট 28 সেকেন্ডে, 5 তারিখে, জুন মাসের 5 তারিখে বুধবারে লাগছে 1431 সাল। আর বৃহস্পতিবারের দিনকে এটা হচ্ছে 5টা 53 মিনিট 15 সেকেন্ডে এটা ছেড়ে যাচ্ছে বৃহস্পতিবারের দিনকে 6ই জুন। তো 2024 সালে 5ই জুন লাগছে, 6ই জুন ছেড়ে যাচ্ছে, বুধবারে লাগছে, বৃহস্পতিবারে ছেড়ে যাচ্ছে। আর এটা কিন্তু জুন মাসে। আর 1431 সাল জ্যৈষ্ঠ মাসের 5 তারিখে লাগছে, 6 তারিখে ছেড়ে যাচ্ছে, বুধবারের দিনকে লাগছে, বৃহস্পতিবারের দিনকে ছেড়ে যাচ্ছে। তো জ্যৈষ্ঠ মাসের 1431 সাল যেমন 5 তারিখে লাগছে, 6 তারিখে ছেড়ে যাচ্ছে, বাংলার 22 তারিখে লাগছে, 23 তারিখে ছেড়ে যাচ্ছে। বাংলার কিন্তু এটা বুধবারে লাগছে, বৃহস্পতিবারে ছাড়ছে, 22 তারিখ আর 23 তারিখ জ্যৈষ্ঠ মাস। বুধবারে সন্ধেবেলা লাগছে 7টা 15-ই, আর বৃহস্পতিবারে সন্ধেবেলা 5টা 53 মিনিটে ছেড়ে যাচ্ছে। তো কবে লাগছে অমাবস্যা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। রামকৃষ্ণদেব এই ফলহারিণী অমাবস্যায় কাকে পূজিত করেছিলেন ষোড়শী নামে, তো সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটা। তো চলুন আমার নমস্কার, ভগবান ধাম থেকে সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা? সকলে ভালো আছেন তো? আমরাও ভগবানের কৃপায় ভালো আছি। তো আজকে আমি ফলহারিণী অমাবস্যার সম্বন্ধে অল্প বিস্তর শেয়ার করব। তো কবে পড়েছে অমাবস্যা, কিছু মাহাত্ম্য, কেন পালন করবেন অমাবস্যা, এবং আমাদের এই মহা ফলদায়ক কেন এবং আমরা কেন ফল দিয়ে অমাবস্যায় মা কালীকে পুজো দিলে আমাদের কেন মনের বাসনা পূর্ণ হয়, তো আমার সঙ্গে লাস্ট অবধি একটু কষ্ট করে ধৈর্য ধরে চলুন, তাহলে এই ফলহারিণী অমাবস্যা সম্বন্ধে অল্প বিস্তার জানতে পারবেন। কবে পড়েছে অমাবস্যা সেটা তো বলেই দিলাম, বাদবাকি আপনারা একটু মাহাত্ম্য সম্বন্ধে অল্প বিস্তার আমি শেয়ার করব। তো চলুন আপনারা ধৈর্য ধরে আমার সঙ্গে লাস্ট অবধি। ভগবান ধামে সকলকে স্বাগত। কালী পুজো যেহেতু আমাদের সন্ধেবেলা লেগে যাচ্ছে বুধবারের দিনকে, তো আমাদের কিন্তু বুধবার এটা 7:15 লেগে যায়, তো আমাদের এই দিনকে বুধবারের রাত্রিটা আমরা পাবো। তো আমাদের নিশি রাত্রে কালী পুজোগুলো করা হয়, সেই জন্য শুভ বলে মনে করা হয়। তো আমরা কিন্তু বুধবার বৃহস্পতিবার দুদিনই অমাবস্যা পাচ্ছি, কিন্তু আমরা বুধবারের যেহেতু রাতটা পাচ্ছি সেই জন্য আমরা কিন্তু বুধবারের রাত্রেই এই ফলহারিণী অমাবস্যার কালী পুজোটা করে নেব। অনেকে তারাপীঠে যান মায়ের পুজো দিতে, নিশিরাত্রি এই পুজোটা খুব ভালো হবে এবং এই বুধবারের দিনকে পারলে কালী পুজোটা সকলেই সেরে নেবেন। যারা যারা মনে করছে নিজের বাড়িতে পুজো দেবো, বুধবার রাত্রে নিশিরাত্রি নিশি কালী পুজোটা ফলহারিণী কালী পুজো খুব সুন্দর করে হবে এবং পুরো রাতটা পাওয়া যাচ্ছে। মনে করা হয় কর্মফল অনুসারে দান করেন ভগবান, তাই কর্মফল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা তারার বিশেষ রূপ নাকি ফলহারিণী দেবী। কথিত আছে এই তিথিতে দেবীর পুজো আরাধনায় অশুভ কর্মফলের বিনাশ হয়। বিশ্বাস করা হয় এই তিথিতে দেবী পুজোর আরাধনায় অশুভ কর্মফল নাশ হয়, শুভ ফল প্রাপ্ত হয়। কথিত আছে ওই দিন রামকৃষ্ণ এবং সীমা সারদাকে 10 মহাবিদ্যায় অন্যতম দেবী ষোড়শী এবং ফলহারিণী বিশেষ পুজো করেছিলেন। আগামী 5ই জুন আমাদের কিন্তু ফলহারিণী অমাবস্যা লেগে যাচ্ছে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন। ফলহারিণী কালী রূপ মা তারার বিশেষ রূপ ফলহারিণী দেবী। বলা হয় মানুষ তাদের কর্মফল অনুসারে দান করেন ভগবান। ওই দিন মা তারার আশীর্বাদ পেতে আমাদের ফলহারিণী কালী পুজো অতি অবশ্যই করতে হবে এবং ওই তিথিতে দেবী পূজার আরাধনায় অশুভ কর্মফলের বিনাশ হয়। বিশ্বাস করা হয় এই তিথিতে দেবী পূজার আরাধনায় কর্মফল বিনাশ হয়, শুভ কর্মফল আমাদের আগমন হয়। রামকৃষ্ণদেব এবং সারদা মা 10 মহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শীরূপী ফলহারিণী বিশেষ পুজো করেছিলেন। শ্রী রামকৃষ্ণদেব তার মুখ্য প্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও দিনটিতে অনেকেই নানান ফল দিয়ে মা কালীর পুজো করলেও করে থাকেন। ফল এখানে প্রতীক, আসলে তা সাধকের কর্মফল। দেবীর চরণে ওই দিন ভক্ত তার জীবনের সমস্ত কর্মফল নিবেদন করেন। পুজোর সময় অবশ্যই একটি তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। অমাবস্যা তিথিতে, এই অমাবস্যা তিথিতে মায়ের পুজো করলে, পূর্ণ করলে এবং সব দোষ কেটে যায়। ওই দিনটির মাহাত্ম্য বলা হয় মায়ের বিশেষ পুজো সকলের বিদ্যা, কর্ম, অর্থ, ভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবনে সব বাধা কেটে যায়, জীবনে সুখ শান্তি লাভ হয়। ফলহারিণী কালী পুজো করলে পূজারীর ও ভক্তের কর্ম, অর্থভাগ্য উন্নতি ঘটে। মহাকালী একধারে ভয়ঙ্করী, অন্যদিকে অপার করুণাময়ী। মায়ের নানান রূপ, কোথাও তিনি নিত্যকালী, কোথাও মহাকালী, কোথাও ভদ্রকালী, কোথাও শ্যামাকালী, তিনি আবার ফলহারিণী কালী। ভক্তি ভরে প্রার্থনা করলে সব মনস্কামনা পূর্ণ করবেনই। ওই দিনকে মাকে ফলহারিণী কালী মাকে ওই তিথিতে পুজোর আরাধনা করলে অশুভ কর্মের বিনাশ হয়, শুভ ফল প্রাপ্ত হয়। অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণীর নাম। কালীকে সন্তুষ্ট করতে হলে আপনার বিশেষ কিছু আমাদের নিয়ম মানতে হবে। ভক্তদের উপর আম, জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল নানানবিধ মৌসুমি ফল পাওয়া যায়। ওই দিন মনস্কামনা পূর্ণ করতে হলে মা কালীকে ফল নিবেদন করুন এবং ভক্তরা তাই করেন। এবং নিজের ইচ্ছা পূর্ণ করার জন্য একটি ফল মায়ের কাছে দিয়ে এক বছর ওই ফলটি নেবেন না এবং পূর্ণ হলে, আশা পূর্ণ হলে গঙ্গার জলে ভাসিয়ে দেবেন। এবং পুজোর আপনারা চেষ্টা করবেন মাকে ওই ফলটি একটি লাল কাপড়ে বেঁধে মাকে নিবেদন করার জন্য। সাধারণত বিশ্বাসের বিপরীতে ভগবান কালী একজন নিরামিষভোজী, ভাত দিয়ে তৈরি খাবার পছন্দ করেন তিনি। কালী হচ্ছেন মৃত্যু পুনর্জন্মের হিন্দু দেবী। তিনি ধ্বংসের দৈত্য প্রকৃত প্রকাশ করেন, যা নতুন শুরুর আগে আসতে হবে। নারী শক্তির শক্তি কখনো কখনো পুরুষ যা করতে পারেনি সেই সময়ে দেবী বটে। এ প্রার্থনা করার বা ডাকার কোনো বাধা ধরার নিয়ম হয় না। ভক্তি হলো মূল মন্তব্য। কিছু পুজো অর্চনার বিধিবদ্ধ নিয়ম আছে, সেটা কালী পুজোর দিন উপবাস থেকে এবং সেই মন্ত্রটা পাঠ করা আমাদের মায়ের কাছে দরকার। মাকে পুষ্পাঞ্জলি নিবেদনের মন্ত্র: এসো গন্ধপুষ্পে ওং ক্লিং কল্প নম। প্রণাম মন্ত্র: ওং ক্লিং ক্লিং রিং রিং হিং হিং দক্ষিণে কালীকে ক্লিং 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 হিং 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 স্বাহা। ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণে নমস্তুতে। সচন্দন পুষ্প দেব্যায় কালিকায় দেব্যায় নমঃ। এরপরে 108 বার এই মন্ত্রটা জপ করা যায়, সেটা হচ্ছে ওং ক্লিং কাল্প নমঃ। বিশেষ করে ফলহারিণী কালী পুজো আমাদের জীবনকে কর্ম এবং সংস্কারে ধ্বংস করার ক্ষমতা রাখে। বারবার জন্ম মৃত্যু, বারবার আসা যাওয়া চক্র থেকে আমাদেরকে মুক্তি দেওয়ার ক্ষমতা আছে তার। তাৎপর্যপূর্ণ যে শ্রীরামকৃষ্ণ তার আধ্যাত্মিক তপস্যার সমস্ত ফলহারিণী কালী পুজোর দিনকেই স্ত্রী আচারে সম্পূর্ণ করা হয়। তবে আমাদের সমস্ত দেবতারাই ভগবানের কে খুবই ভালোবাসেন। ভগবানের প্রসাদ পেতে সমস্ত দেবতাদেরই মন চায়। তো সমস্ত দেবতারা যারা আছেন সকলেই চান ভগবানের প্রসাদ পেতে এবং ভগবানের পুজো আমরা যেন করি, তাকে যেন ভালোবাসি। তো সেই রকমই মা কালীও চায় আমি ভগবানের প্রসাদ পাবো, এবং ভগবানকে আমরা যেন পুজো করি এবং ভগবানের পুজোর পরে সেই প্রসাদটা যেন মায়ের কাছে যায়। তো মা কিন্তু এটাই চায় যে ভগবানের প্রসাদ পাবো, সেই আশা সমস্ত দেবতারাই করেন। আমাবস্যা চাঁদের কোনো দিন নেই, 6 জুন 2024। সূর্য, চন্দ্র এবং চন্দ্র পঞ্জিকা অনুযায়ী আমাদের এটা কিন্তু 5 তারিখে লাগছে, 6 তারিখে আমাদের আমাবস্যা। তো আমরা 5 তারিখে নিশিরাত পাচ্ছি। সূর্য চন্দ্র পঞ্জিকা চন্দ্র পঞ্জিকা অনুযায়ী আমরা এটা 5 তারিখে অমাবস্যাটা লেগে যাচ্ছে। দেবীর আরাধনা সর্বজনীন বিধিত জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়। পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক পৌরাণিক কাহিনী। তাহলে অমাবস্যাটা আমাদের কবে লাগবে? তা আমরা কিন্তু সূর্যচন্দ্র পঞ্জিকা অনুযায়ী এটা কিন্তু বৃহস্পতিবারেই ধরবো, আমরা কিন্তু এটা বুধবারে ধরবো না। তো আমাদের কিন্তু সূর্যচন্দ্র পঞ্জিকা অনুযায়ী যদি আমাদের এটা বৃহস্পতিবারের দিনকে, বৃহস্পতিবারে সারাদিন পাচ্ছি, বুধবারে নিশি রাত পাচ্ছি, তো বুধবারে রাত্রিরে নিশি রাতটা পাচ্ছি, ওই দিনকে পুজোটা করে নেওয়াটাই বেটার, ভালো লাগছে। এই বুধবারে লাগছে, কিন্তু আমরা এটা বৃহস্পতি অমাবস্যা তিথি বুধবারে সন্ধেবেলা লাগছে, তো বুধবারে সারাটা রাত পাওয়া যাচ্ছে এবং বৃহস্পতিবারে সারাদিন পাওয়া যাচ্ছে। যেহেতু বুধবারে রাত্রিবেলা নিশিরাতটা পাওয়া যাচ্ছে, সেই জন্য বুধবারের রাত্রিটাই করে নেওয়া ভালো। বৃহস্পতিবারে সারাদিনই থাকছে অমাবস্যা তিথি, আপনারা সুন্দর করে পুজো দিতে পারবেন, কোনো কালী মন্দিরে গিয়ে পুজো দেবেন। তো ভগবানের আপনারা কিভাবে পুজোটা করবেন, বাড়িতে যদি কোনো কালী ঠাকুরের ফটো থাকে সেখানেও আপনারা পঞ্চাভিষেক করতে পারেন। সুন্দর করে ধুনো এবং মাটির ঘিয়ের প্রদীপ সমস্ত কিছু দিয়ে, প্রদীপ মোমবাতি সব কিছু দিয়ে আপনারা আরতি করবেন, গীতা বই পাঠ করবেন। অতি অবশ্যই আমাদের যত সমস্ত দেবতারা আছেন সকলেই ভগবানের প্রিয়, ভগবানকে খুব ভালোবাসেন, সেই জন্য মা কালীও কিন্তু খুব ভালোবাসেন। যেমন রামকৃষ্ণদেব মা কালীকে খুব ভালোবেসেছিলেন, সেই রকমও আমাদের মা কালী কিন্তু ভগবানের খুব ভক্ত, পরম ভক্ত। আমাদের বাবা তারকনাথ যেহেতু সব থেকে প্রিয় ভক্ত এবং সব থেকে ভক্তের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত বাবা তারকনাথ, মা কালীও কিন্তু ভগবানের খুব পরম ভক্ত। সেই জন্য আপনারা যারা কালী ঠাকুরকে ভালোবাসেন তারা এই ফলহারিণী কালী পুজোয় অতি অবশ্যই মায়ের পুজো করবেন। মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন, তারাপীঠ মন্দিরে যেতে পারেন, সুন্দর করে আপনারা এই পুজোগুলো করতে পারেন এই ফলহারিণী কালী পুজো অমাবস্যাতে। হিন্দু ধর্মাবলীদের কাছে দেবী কালী অত্যন্ত শক্তিশালী দেবী, ধ্বংসের দেবী হিসাবে পরিচিত হলেও একই সঙ্গে তিনি মাতৃরূপে পূজিত হন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু নির্দিষ্ট রাশি ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো করা হয়। অমাবস্যা তিথিতে দেবীর আরাধনা মোক্ষ ফল প্রাপ্তির যোগ। মা তারা ওই দিন ফলহারিণী দেবী রূপে পূজিত হন। কথিত আছে ওই দিন মা কালীর মানুষের সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ করে নেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো। অমাবস্যা তিথিতে দেবীর আরাধনা মুখ্য ফলপ্রাপ্ত যোগ এবং ওই দিন মা তারা দেবীরূপে পূজিত হন। কথিত আছে ওই দিন মা কালী পুজো মানুষের সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ এবং কর্ম অনুযায়ী মা কালী ফল দান করেন।
হিন্দু শাস্ত্র মতে ওই তিথিতে দেবীর পুজো করলে অশুভ কর্মফলের নাশ এবং শুভ ফল প্রাপ্ত হয়। কথিত আছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার স্ত্রী সারদা মাকে দশম ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই এই ফলহারিণী কালী পুজোয় আজও রামকৃষ্ণ মঠে আশ্রমের ষোড়শী পুজো নামে পরিচিত থাকে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় সাধক নানাবিধ ফলের উপহার সহযোগে দেবী পুজো করেছেন এবং অন্য একটি বিধান বাড়িধিতে বলা হয়েছে, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় বিশেষভাবে নানাবিধ ফল দিয়ে কালী দেবীর পুজো করা হয়ে থাকে। মাসের অমাবস্যা তিথিতে মহানিশি মনস্কামনা পূরণের জন্য নিজের পছন্দের একটি ফল মাকে দান করতে হয়। সেই মনস্কামনা যতদিন পূর্ণ না হচ্ছে সেই ফলটি কাউকে দানও করা যাবে না, নিজেও খাওয়া যাবে না বা নেওয়াও যাবে না। এই এক বছরের মধ্যে মনস্কামনা পূর্ণ হলে সেই ফলটি গঙ্গার জলে দিয়ে তারপরে সেই ফলটি খাওয়া যেতে পারে। এটা কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা, যেটা কিন্তু মাকে করলে কিন্তু মনস্কামনা অতি সহজেই পূর্ণ হয়। এই অমাবস্যায় মুখ্য ফল প্রাপ্তির যোগ। ফলহারিণী দেবী রূপে পূজিত হন। ওই দিন সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ করেন এবং কর্ম অনুযায়ী ফল দান করেন। এই দেবী পুজো করলে অশুভ কর্মের নাশ হয়ে শুভ শক্তি প্রাপ্ত হয়। ওই দিন পরমহংসদেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন এবং রামকৃষ্ণ মঠেও ফলহারিণী কালী পুজো ষোড়শী নামেই পরিচিত। তো রামকৃষ্ণদেব মোক্ষ প্রাপ্তির জন্য ওই পুজো দিনটি করলেন এবং কালী কর্মফল সিদ্ধির জন্য এই দিন মায়ের বিশেষ পুজো করলে বিদ্যা, কর্ম, অর্থ, ভাগ্যের উন্নতি ঘটে এবং দাম্পত্য জীবনে সুখের আধার বয়ে যায়, বাধা বিপত্তি কেটে যায়, মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। এই সঙ্গে মানসিক আধ্যাত্মিক দিক থেকে জাগরণ ঘটে। ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য হিসাবে বলা হয়, জীবকে তিনি যা দেন তার কর্মফল অনুসারে দেন। মা তারার বিশেষ রূপ নাকি ফলহারিণী দেবী। এই তিথিতে দেবী পুজোর আরাধনা অশুভ কর্মফলের বিনাশ হয়, বদলে শুভ ফল প্রাপ্ত হয়। অমাবস্যা তিথিতে দেবী কালী পুজো পূজিতা হন, ফলহারিণী কালী নামে পরিচিত। অমাবস্যার তিথিতে মায়ের পুজো। কালী ঠাকুরের মন্ত্র বলি। প্রথম মন্ত্র, ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম প্রমোদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষমর্দিনী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরা রোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম। দ্বিতীয়বার মন্ত্র, ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে উম্মে ব্রাহ্মণী কুমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভবছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত্য কৌশিনী তৎ হিং কাত্যায়নী নমস্তুতে। এষো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম। তৃতীয় মন্ত্র, ওং প্রচণ্ডী পুত্রদে নিত্যাং সুপ্রীতে সুরনা ইকে কুলদত্ত করে চগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফলহারিণী কালী পুজো কবে পড়েছে, কিছু মাহাত্ম্য এবং ফলহারিণী কালী পুজো করলে কী লাভ হয় এবং কি নাশ হয়, কি বিঘ্ন নাশ হয়, সমস্ত কিছু দিয়ে ভিডিওটা রাখলাম। কোথায় কিভাবে পুজোটা করা হয় আর কখন লাগবে, কখন ছাড়বে অমাবস্যা, সব কিছু নিয়ে ভিডিওটা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসবো। নমস্কার।